ডাকসু নির্বাচনের ফলাফল, এই ফলাফলের প্রভাব আগামী দিনের রাজনীতিতে কি হবে, এটা আজকে আলোচনার বিষয়। আমি একটু বলছিলাম আগে ডাকসু ইলেকশনের ফলাফলটাকে বিশ্লেষণের সময় যে এতে মুসলিম জাতীয়বাদ কনস্টিটিউয়েন্সি ডিটারমিন করে দিচ্ছে যে তারেক জিতবে না, তারেকের পক্ষে, তারেক যেহেতু কনস্টিটিউয়েন্সি ত্যাগ করেছে, ফলে মুসলিম জাতীয়তাবাদ আর কোনো উপায় না পেয়ে আপাতত জামাতকে ভোটটা দিচ্ছে। কিন্তু এরা আবার ফিরে চলে যাবে একটা ভালো বিকল্প বিএনপি পেয়ে গেলে পরে। এনিওয়ে, কিন্তু এখনকার স্পেসিফিক জায়গাটা কি? স্পেসিফিক জায়গাটা হলো এই যে সকল ফেব্রুয়ারিতে ইলেকশনের গরম মানে হাওয়া তুলছে ইউনূস সাহেব মিলে, ওয়াকার ইউনূস, মূল আলাপটা হয়েছে ইউনূস আর তারেকের মধ্যে, আর মাঝখানে পরে নিয়েছে তারা আমাদের ওয়াকার সাহেবকে। এক কথায় বলতে গেলে ডাকসুর ফলাফলটা ডাইরেক্ট এই আতাতের বিরুদ্ধে কাজ করবে এখন। এটা হচ্ছে প্রধান, মুখ্যত প্রধান ইমিডিয়েট প্রভাব। খোদ ইউনূসকে এখন মুসলিম জাতীয়বাদী কনস্টিটিউয়েন্সির যারা, তাদেরকে নিয়ে ভাবতে হবে। কিন্তু সরি ইউনূস সাহেব, আপনি এইটা ভাবাভাবির যোগ্য না তো, এর হচ্ছে আপনার উইকনেস, কারণ আপনি তো পলিটিক্যাল লোক না। এই যে এত বড় একটা কথা বললাম, মুসলিম কনস্টিটিউয়েন্সি, হ্যাঁ, মুসলিম জাতীয়বাদী কনস্টিটিউয়েন্সি, এটা বুঝতেই তো আপনার একটা দিন লেগে যাবে। এরপরে কি করবেন, কোন দিক থেকে আগাইতে হবে কিছুই বুঝবেন না। আপনি কেউ গাইড না করলে পারবেন না, গাইড করলেও পারবেন কিনা আমি জানি না, কারণ এরপরে আবার আপনার নিজের স্বার্থ আছে একটা, সেগুলো আস্তে আস্তে আসবো আমি। সার কথা বললে তাহলে ইলেকশনটা যেটা হয়েছে সেটা হলো আপাতত মুসলিম জাতীয়বাদী কনস্টিটিউয়েন্সির ধারক বলে জামাত প্রক্সি দিতে হাজির হয়ে গেছে। জামাত মুসলিম কনস্টিটিউয়েন্সির রিপ্রেজেন্টেটিভ দল না, কিন্তু যেহেতু তারেক জিয়ার কাছ থেকে সরে আসতে গেছে ইয়াং ভোটাররা ডাকসু ঢাকা ইউনিভার্সিটি, ফলে তারা আপাতত এই ভোটটা শিবিরকে দিয়েছে। আমি স্পষ্ট করে বলতেছি, এটা জামাত ইসলামের রাজনীতির বিজয় না, এটা হলো যে তারেকের অযোগ্যতার কারণে তার বিকল্প হিসেবে, নিরুপায় হিসেবে জামাতকে ভোটটা দিচ্ছে, রাগ করে, জিদ করে। ওই যে আবার বলতেছি 12,000 বনাম 5,000, ওই ভোটের স্ট্যাটিস্টিক্সটাই বহু কিছু বলে দিচ্ছে। এই যে বড় বড় কথা বলতেছেন আপনার জাতীয় ইলেকশন, এমন একটা ভাব করতেছেন, সালাউদ্দিন সাহেব সেই দিনও বলতেছে ইলেকশনের আগে তারেক সাহেব দেশে আসবে, আসলে তো উনি জিতে, ওই দিনে জিতে যাবে ওনারা। কত বড় স্বপ্ন দেখতেছে দেখেন।
ডাকসু ইলেকশন, ডাকসু ইলেকশন কত ভোটার? সব মিলে 30,000 হয়তো হবে রিয়েল ভোটার। সেখানে তো আপনারা এই জায়গায় হেরে গেলেন। ডাকসু মানে কি আসলে? ডাকসু মানে হলো ঢাকা শহরের একটা এডুকেটেড ইয়াং ক্লাস, যারা ইউনিভার্সিটিকে কেন্দ্র করে জড়ো হয়েছে, শুধু ঢাকা ইউনিভার্সিটিকে কেন্দ্র করে। এই ইয়াং এডুকেটেড ক্লাসটা, তাদেরকে উইন করতে পারে নাই তারেক জিয়া। কেন? কনস্টিটিউয়েন্সি ত্যাগ করে চলে গেছে। অ্যাসপিরেশন, আমি বারে বারে বলেছি, মুসলিম জাতিবাদের একটা অ্যাসপিরেশন আছে, এই যে অ্যাসপিরেশন আছে, আকাঙ্ক্ষা আছে, এই আকাঙ্ক্ষাটাকে আপনি ত্যাগ করে যেতে পারবেন না। বহুত কষ্টে তারা যেভাবেই হোক হাসিনাকে উৎখাত করে ফেলা দিচ্ছে। যারা তাদেরকে ভুল বোঝায়, সকল একটা মুক্তিযুদ্ধের নাম দিয়া ইন্ডিয়ান রাজনীতি করে গেছে, বিশেষ করে গত 15-17 বছর। এইটাকে তারা উপরে ফেলে দিতে পারছে, অ্যাটলিস্ট যারা উপরে ফেলেছে তারা তাদের সমর্থন পাইছে এই মুসলিম জাতিবাদের। আপনি এসে বোকার মধ্যে ওই মুসলিম কনস্টিটিউয়েন্সিটাকে অস্বীকার করে বসলেন কেন? কি দিয়ে? ভোট তো হয় নাই। কিন্তু অস্বীকার করা মানে যে রাজনীতিটা থ্রো করলেন, এটা তো ইন্ডিয়ান রাজনীতি। এইটাকে বিরোধিতা করতে গিয়ে তো মুসলিম কনস্টিটিউয়েন্সি, মুসলিম জাতিবাদটা তৈরি হয়েছে। তাহলে আপনি কাকে বিরোধিতা করলেন? নিজের ভিত্তিকে? বলেছি, প্রত্যেকটা রাজনৈতিক দল অলওয়েজ একটা বিশেষ ধরনের রাজনৈতিক চিন্তাকে যার অ্যাসপিরেশন দেয়, একটা বিশেষ অ্যাসপিরেশন, ওই অ্যাসপিরেশনের প্রতিনিধি তারা। রাজনৈতিক দল চাইলেই ওটা ছেড়ে আরেক জায়গায় যেতে পারবে না। আওয়ামী লীগ যেমন চাইলেই বিএনপির অরিজিনাল, তার জিয়া রহমানের যে কনস্টিটিউয়েন্সি মুসলিম জাতীয়বাদ, তার রিপ্রেজেন্ট হইতে পারবে না। ঠিক সেরকম বিএনপিও তারেক জিয়াও চাইলে আওয়ামী লীগের ভোটার হইতে পারবে না, আওয়ামী লীগের ভোটের উপরে ভরসা করে থাকতে পারবে না। যেমন এবারে ডাকসু ইলেকশন একটা মজার ঘটনা ঘটেছে। বলা হচ্ছে যে বোথ ইউনিভার্সিটির মাস্টার এবং স্টুডেন্টদের মধ্যে একটা মজার রিয়াকশন হয়েছে। যারা আওয়ামী মনা, আওয়ামী বলতে গেলে আওয়ামী মানে বাম প্রগতিশীল, এরা সহজে আওয়ামী লীগরা, তাদের কথা বলছে, বোথ মাস্টার এবং স্টুডেন্ট। একজন বলছিল তার ভিতরে দুইটা ভাগ আছে। কেমন ভাগ? এদের ভিতরে আবার বামপন্থী ডানপন্থী আছে, একই আওয়ামী লীগ, এই আওয়ামী বামের মধ্যে আবার ডানপন্থী বামপন্থী আছে। বামপন্থী তাদেরকেই বলা হচ্ছে যারা মরে গেলেও বিএনপিকে ভোট দিবে না। দেখেন কথা কেমন আছে না, কিছু আওয়ামী লীগের মরে গেলেও বিএনপিকে, মানে এই রাজাকারের দল। খেয়াল করে দেখেন পিছন ফিরে, শেখ হাসিনা গত 15 বছর ধরে এই কথাটাই কি বলে যায় নাই? বিএনপি তার জাত শত্রু, এমনকি জিয়া রহমান মুক্তিযোদ্ধা কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠছে জিদের ঠেলায়।
তাহলে এই যে আইডিয়াটা ছড়াইছে সে, এটা হলো আওয়ামী বাম, এটা বামপন্থী, এরা কখনো বিএনপিকে ভোট দিবে না। তাহলে ওরা ভোটটা দিবে কোথায়? ডাকসু ইলেকশন। এই যে বিএনপিকে বিরোধিতা করতে গিয়ে তারা এদিকে ভোট দিচ্ছে। আর আরেক দল আছে রাইটিস্ট, যাদেরকে বলা হচ্ছে, তারা বিএনপিকে ভোট দিবে, যেহেতু আওয়ামী লীগ নাই। তাহলে আপনি এই কনস্টিটিউয়েন্সি ছেড়ে যাবেন কেমনে তারেক জিয়া? এই জন্য এটা থাপ্পড়, এটা চাপ এখন আপনাকে ফেস করতে হবে। আপনার জন্য সবচেয়ে ভালো হতো এই জন্য যদি ডাকসু ইলেকশনটা না হতো, কোনো ইলেকশন যদি না হতো জাতীয় ইলেকশনের আগে, তাহলে কি হতো? এই যে আপনি আপনার এই সকল অগ্নিহোত্রীর দালালিটা যে আসলে আর বিএনপিকে শেষ করে দিচ্ছে, এটা উদাম হয়ে যাইত না। কিন্তু এখন কি হলো? উদাম হয়ে গেল ডাকসু। শুধু তাই না, এটা এখন দুদিন পরে যেখানে এখন জাহাঙ্গীরনগরে হবে, রাজশাহীতে হবে, যেখানে ইলেকশন হবে সেখানে এটা একটা ছাপ থাকবে, দেখবেন। ফলে কি দাঁড়ালো? আস্তে আস্তে তারেক জিয়ার বিএনপির পায়ের নিচে মাটি সরে যাচ্ছে। আপনি তার কনস্টিটিউয়েন্সি ছেড়ে চলে গেছেন, এইটা যখন মানুষ টের পেয়ে গেছে, এইটার একটা রিফ্লেকশন হলো আপনার ডাকসু ইলেকশন। আবার ইউনূস সাহেবের অবস্থা দেখেন। আচ্ছা, তার আগে একটু বলে নি, এখন এটা দেখে আবার জামাত যেহেতু প্রক্সি দিয়ে হাজির হয়ে গেছে ওই জায়গাটায়, তো জামাত ভাবতে পারে এটা বোধহয় আমার পিআর এর পক্ষে সমর্থন, এই ভেবে সে চেষ্টা করতে পারে। এতে ইউনূস সাহেব তাদেরকে ম্যানেজ করা, হ্যান্ডেল করা আরো কঠিন হয়ে যাবে। ইউনূস সাহেব ভাবছিল যে একা বিএনপিকে সাথে পেলে সে ইলেকশনটা করে ফেলতে পারে, এই চাপ দিয়ে সে বাকি সবাইকে, সব ইসলামী দল, এনসিপি সবাইকে বাধ্য করতে পারবে। এখন কি হয়ে গেল? ডাকসু ইলেকশনটা হওয়ার কারণে এখন আর আপনি বাধ্য করতে পারবেন না, আপনার হাত দুর্বল হয়ে গেল ইউনূস সাহেব। এটা হচ্ছে ডাকসু ইলেকশনের আর একটা পরিণতি, নেগেটিভ পরিণতি আপনার জন্য। তাহলে ইউনূস সাহেবের এই যে জবরদস্তিতে অ্যারেঞ্জ একটা ফেব্রুয়ারি ইলেকশন, এইটা স্বপ্ন আপনার, এই স্বপ্নটা ম্লান হয়ে যাবে এখন, অনেক প্ল্যান হয়ে যাবে। এমনকি দেখেন এই যে আপনার ইলিশ মাছ পাঠানোর রাজনীতি, আমি বুঝি না আপনাকে ইলিশ মাছ পাঠাতে হবে কেন? গুড নেবার। আচ্ছা, যারা আপনার পণ্য ইন্ডিয়াতে ঢোকা বন্ধ করে দিচ্ছে, পাট ঢুকতে দেবে না, দেখেন নাই? এরপর ট্যাক্স ফোক্স আসেন, যদি ঢুকেও পড়ে তাহলে ট্যাক্স কত ধরবে সেটা তো বাধা আছে। আর আপনি তাদের সঙ্গে ইলিশ মাছ পাঠাবেন। আরও আছে, আদানি গৌতমের অর্থের ভাগ নেবেন, বুঝলেন না? তাহলে অগ্নিহোত্রীকে নিয়ে তারেকের যে সুখবোধ, যে আমি খুব আরামে আছি, ইলেকশন তো এই হলেই জিতে যাচ্ছি, এই আমি ইলেকশন আগ দিয়ে দেশে ঢুকবো, একদম সয়লাব করে দেব, বিএনপির জোয়ার উঠে যাবে, গেছেন। <laughs> এই ডাকসু ইলেকশনটা দিয়ে আপনার অগ্নিহোত্রীর কোলে উঠাটা যে হারাম কাজ হয়েছে, এটা অলরেডি সিগন্যাল দিয়ে দিচ্ছে। এটা সিগন্যাল বুঝতে পারলে ভালো, না বুঝতে পারলে আরো ভালো। সেম এবার আপনাদের থার্ড পার্ট যেটা ওয়াকার সাহেব, ওই যে বলেছি যে উনি আবার সেনা সদর বনাম আইএসপি এর কেতাল লাগাইতেছে। সেনা সদরের একটা অনুষ্ঠান করে আপনি এক কর্নেলকে দিয়ে বক্তৃতা দেওয়া হইতেছে মব সৃষ্টির বিরুদ্ধে। উনি মুক্তিযোদ্ধা আর মুক্তিযুদ্ধ নিয়ে কোনো বিপরীত কথা বলা যাবে না। আপনিও অগ্নিহোত্রী পাল্লায় পড়ছেন ওয়াকার সাহেব, আপনিও এই ডাকসু ইলেকশনটা আপনাকে শেষ করে দিবে। ঘটনা কি জানেন? ঘটনা হলো যে একবার অগ্নিহোত্রীদের পাল্লায় পড়ে সে আর এটা ছেড়ে বেরিয়ে আসতে পারে না। আপনার দুজনাই, বোথ ওয়াকার এবং তারেক জিয়া, দুজনেই প্রমাণ করতেছেন যে আপনারা এখান থেকে বেরোতে পারবেন না। মাঝে মাঝে এদিক ওদিক ঝাপটা ঝাপটি করতেছেন, উকি মারতেছেন, আবার আলটিমেটলি অগ্নিহোত্রীর কোলেই গিয়ে বসতেছেন, আপনারা বেরোতে পারবেন না তো। ফলে ওয়াকার সাহেব যতই ঝান্ডা উড়ান না কেন অগ্নিহোত্রীর পক্ষে, আপনার এই মব সৃষ্টি, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ বেচার দোকান সাজাইতে যে সেনা সদরে ব্রিফিং দিচ্ছেন আপনি একটা, এটাই আপনার জন্য আত্মঘাতী কাজ হয়েছে একটা। এখন ডাকসুর ফলাফলটা আপনার গালেও একটা চপেটাঘাত, এটা মনে রাখতে হবে আপনাকে। তাহলে কি দাঁড়ালো আসলে? ডাকসু ইলেকশনটা কি পরিমাণে ক্ষতি করেছে আপনাদের বুঝছেন এবার? মূলত সবচেয়ে বড় চপেটাঘাতটা হয়েছে অগ্নিহোত্রীর গালে। তাদের সাজানো বাগান এখন শুকিয়ে গেছে, শুকিয়ে যাবে আরো বেশি করে। আপনারা একে একে জনবিচ্ছিন্ন হয়ে উঠবেন। এটাই হলো ডাকসু ইলেকশনের প্রভাব জাতীয় রাজনীতিতে। Thank you.